নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। আজকের সংবাদ শিরোনাম। হেমন্ত সোরেনের শপথে থাকছেন মমতা। মহারাষ্ট্রে কংগ্রেস বিপর্যয়ে ইন্ডিয়ার চালিকা শক্তি তৃণমূলই। জেলায় জেলায় ডেঙ্গুর দাপট, দ্রুত বদলাচ্ছে চরিত্র, চিন্তিত স্বাস্থ্য দপ্তর। আমাকে মারার চেষ্টা চলছে, মুখ খুললে সরকার পড়ে যাবে, বিস্ফোরক অভিযোগ করেছেন বিকাশ মিশ্র। টিউশন পড়তে বেরিয়ে দুই বান্ধবীর রহস্যমৃত্যু কাকদ্বীপে, কারণ নিয়ে ঘনাচ্ছে রহস্য। আন্দামানে মৎস্যজীবীদের ট্রলারে উদ্ধার ছয় হাজার কেজি মাদক, গ্রেপ্তার ছয় বিদেশি নাগরিক। ফের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শীর্ষে ভারত, অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালের দিকে পা বুমরা বাহিনীর। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবার জানাব পুরো সংবাদ। প্রতিদিনের খবরের টাটকা আপডেট পাওয়ার জন্য আমাদের নববার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বৃহস্পতিবার দুপুর তিনটে দ্বিতীয়বারের জন্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন হেমন্ত সোরেন। সেই শপথগ্রহণ অনুষ্ঠানে থাকবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজভবন নয়, অনুষ্ঠান হবে হাজার হাজার মানুষের সামনে। সেই অনুষ্ঠানে হেমন্তর পাশে দেখা যাবে তাঁকে। দ্রুত গতিতে চরিত্রের বদল হচ্ছে ডেঙ্গুর। কলকাতার মতো বহুতল এবং বস্তির সহাবস্থান এলাকায় কমছে ডেঙ্গু। এদিকে ঝড়ের গতিতে বাড়ছে মফস্বল এবং গ্রামের দিকে। এমন পরিস্থিতিতে চরম সংকটে স্বাস্থ্য দপ্তরের ভেক্টর কন্ট্রোল বিভাগ। প্রশ্ন উঠেছে, তবে কি মশার দেহে বসবাসকারী পরজীবীর চরিত্র বদল হচ্ছে? রাজ্য স্বাস্থ্য দপ্তরের তথ্য বলছে, গত আঠেরো নভেম্বর পর্যন্ত খাস কলকাতায় ডেঙ্গু আক্রান্তর সংখ্যা ছিল নশো নিরানব্বই জন, যেখানে রাজ্যে মোট ডেঙ্গু আক্রান্তর সংখ্যা সাতাশ হাজার একশো বিয়াল্লিশ জন। গত দু সপ্তাহে রাজ্যে নতুন করে প্রায় চার হাজার আক্রান্ত হয়েছে। মফস্বল এলাকায় ডেঙ্গু যে ঝড় তুলেছে তা সরকারি হাসপাতাল এবং ল্যাবরেটরিতে পরীক্ষার রিপোর্টে চোখ রাখলেই স্পষ্ট হয়ে যাবে। আঠারো নভেম্বর পর্যন্ত সরকারি হাসপাতাল অথবা মেডিকেল কলেজে টেস্ট করিয়ে পজিটিভ রিপোর্ট পেয়েছেন একুশ হাজার দুশো নয় জন। বেসরকারি হাসপাতাল অথবা ক্লিনিকে ডেঙ্গু পজিটিভ হয়েছেন পাঁচ হাজার নশো তেত্রিশ জন। অর্থাৎ তথ্য বলে দিচ্ছে ডেঙ্গু রোগীর সংখ্যা দ্রুত বাড়ছে। আক্রান্তের সংখ্যার নিরিখে প্রথমে মুর্শিদাবাদ, এখনও পর্যন্ত মোট আক্রান্ত পাঁচ হাজার একশো সাতচল্লিশ জন। দ্বিতীয় স্থানে মালদহ, আক্রান্ত দু হাজার তিনশো তেত্রিশ জন। উত্তর চব্বিশ পরগনায় আক্রান্ত দু হাজার দুশো আটাত্তর জন। হুগলিতে আক্রান্ত এক হাজার পাঁচশো একত্রিশ জন। পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়ায় আক্রান্তের সংখ্যা এক হাজার দুশো কলকাতায় আক্রান্ত নশো তিয়াত্তর, পূর্ব বর্ধমানে আক্রান্ত পাঁচশো ছেষট্টি জন, হাওড়ায় আক্রান্ত আটশো কুড়ি জন, পূর্ব মেদিনীপুরে আক্রান্ত ছশো সাতচল্লিশ জন, দক্ষিণ চব্বিশ পরগনায় আক্রান্ত ছশো বিয়াল্লিশ জন। আদালত থেকে প্রিজন ভ্যানে ওঠার সময় বিস্ফোরক কয়লা পাচারে অভিযুক্ত বিনয় মিশ্রের ভাই বিকাশ দাবি করলেন, তাকে মেরে ফেলার চক্রান্ত করা হচ্ছে। তিনি যদি মুখ খোলেন তাহলে সরকার পড়ে যাবে। তাঁর এই মন্তব্যে স্বাভাবিকভাবেই প্রবল শোরগোল পড়ে গিয়েছে। কয়লা পাচারে অভিযুক্ত বিকাশ মিশ্রের বিরুদ্ধে ভাইজি অর্থাৎ বিনয় মিশ্রর মেয়েকে যৌন হেনস্থার অভিযোগ ওঠে। বিনয়ের স্ত্রীর দাবি, তিনি বাধা দিতে গেলে তাঁকেও মারধর করা হয়। এরপরই কালীঘাট থানায় অভিযোগ দায়ের করেন তিনি। তদন্ত শুরু করে পুলিশ। গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। রবিবার বিকাশকে আলিপুর আদালতে পেশ করা হলে একদিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। আগামীকাল অর্থাৎ সোমবার তাঁকে পক্সো আদালতে পেশ করা হবে। এদিন আদালত থেকে বেরোনোর সময় বিস্ফোরক দাবি করেন বিকাশ। বলেন, তাঁকে মেরে ফেলার চক্রান্ত চলছে। তার কথায়, আমাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমি যদি মুখ খুলি তাহলে সরকার পড়ে যাবে। টিউশন পড়তে বেরিয়ে নিখোঁজ। রেললাইনের ধার থেকে উদ্ধার দ্বাদশ শ্রেণীর দুই ছাত্রীর দেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের অক্ষয়নগরে। ট্রেন দুর্ঘটনা, খুন নাকি আত্মহত্যা, তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যেই তিনজনকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, শনিবার সন্ধ্যায় টিউশনি পড়তে যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছিল কাকদ্বীপের অক্ষয়নগরের বাসিন্দা দুই ছাত্রী সুমিতা দাস ও সোমা জানা। দুজনেই কাকদ্বীপের সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। রাত হয়ে গেলেও দুজন বাড়ি না ফেরায় উদ্বিগ্ন পরিবারের লোকেরা চারদিকে খোঁজখবর শুরু করেন, কিন্তু দুই ছাত্রীর কোথাও কোন হদিশ মেলেনি। পরে লোকমুখে ও পুলিশ মারফত তাঁরা জানতে পারে, কাশীনগর ও মাধবনগর রেল স্টেশনের মধ্যবর্তী এলাকা থেকে তাদের দুজনের দেহ উদ্ধার হয়েছে। রাত দুটো নাগাদ জানতে পারেন দুই ছাত্রী ট্রেনে কাটা পড়েছে। কিন্তু একই সঙ্গে দুই বান্ধবীর মৃত্যুতে রহস্য দানা বেঁধেছে, দুর্ঘটনা নাকি খুন, তা নিয়ে প্রশ্ন উঠছে। এদিকে আত্মহত্যার তত্ত্ব উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে Baruipur G R P. Harwood Point coastal থানার পুলিশ তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। আন্দামান সাগরে মৎস্যজীবীদের ট্রলার থেকে বাজেয়াপ্ত ছয় হাজার কেজির নিষিদ্ধ মাদক। উপকূলরক্ষী বাহিনীর তৎপরতায় বঙ্গোপসাগরে প্রথমবার এত বিপুল পরিমাণ মাদক বাজেয়াপ্ত হল। এই ঘটনায় ট্রলারের ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। এরা সকলেই মায়ানমারের নাগরিক বলে জানা গিয়েছে। সোমবার এই তথ্য প্রকাশ্যে আনা হয়েছে উপকূলরক্ষী বাহিনীর তরফে।
জানানো হয়েছে, গত তেইশ নভেম্বর নিয়মমাফিক টহলদারি চালাচ্ছিল উপকূলরক্ষী বাহিনীর বিমান। সেই সময় বারেন দ্বীপের কাছে মৎস্যজীবীদের একটি ট্রলার দেখে সন্দেহ হয় পাইলটের। পোর্ট ব্লেয়ার থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে এই ব্যারেন দ্বীপ। সেখানে সন্দেহজনক ওই ট্রলারে তল্লাশি অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। তখনই উদ্ধার হয় এই বিপুল পরিমাণ মাদক। জানা গিয়েছে, দুই কেজি করে ওজনের তিন হাজার প্যাকেট মেথাফেটামাইন মাদক বাজেয়াপ্ত করা হয়। আন্তর্জাতিক বাজারে এর বাজার মূল্য প্রায় হাজার কোটি টাকা। আধিকারিকদের তরফে জানানো হয়েছে, ওই ট্রলারে থাকা ছয়জন নাগরিককে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। তাঁরা মায়ানমারের নাগরিক বলে জানা গিয়েছে। পরবর্তী তদন্তের জন্য মাদক বহনকারী ট্রলারটি গত রবিবার পোর্ট ব্লেয়ারে নিয়ে যাওয়া হয়েছে। গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের কাছ থেকে জানার চেষ্টা চলছে কোথা থেকে আনা হয়েছিল এই মাদক এবং কোথায় তা পাচারের পরিকল্পনা ছিল। প্রাথমিকভাবে তদন্তকারীদের অনুমান, ভারতসহ উপকূলবর্তী একাধিক দেশে এই মাদক পাচারের ছক ছিল অভিযুক্তদের। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে চুনকামের পর বর্ডার গাভাস্কর ট্রফিতে কামব্যাক। পারথ টেস্টে অস্ট্রেলিয়াকে দুশো পঁচানব্বই রানে হারিয়ে সিরিজে এগিয়ে গেল বুমরাহর টিম ইন্ডিয়া। সেই সঙ্গে ফিরে পেল হারানো সিংহাসন। ফের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শীর্ষে পৌঁছে গেল ভারত। পরপর দুটি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলেছে ভারত। একটা সময় তৃতীয়বার ফাইনাল খেলার দৌড়েও প্রবলভাবে এগিয়েছিল মেন ইন ব্লু। ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ জিতে ডব্লিউটিসি ফাইনাল খেলা নিশ্চিত করে ফেলবে, এমনটাই অনুমান ছিল। কিন্তু যাবতীয় হিসাব উল্টে যায় কিউইদের বিরুদ্ধে। ঘরের মাঠে চব্বিশ বছর পরে চুনকাম হয়েছিল ভারত। সেই সঙ্গে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলেও দ্বিতীয় স্থানে নেমে যেতে হয়েছিল রোহিতদের। এই মুহূর্তে ভারতের পয়েন্ট শতাংশ একশো দশমিক এক এক। ডব্লিউটিসি ফাইনালের আগে কোহলিদের হাতে শুধু অজি সিরিজের বাকি চারটি টেস্ট আছে। অন্যদিকে অস্ট্রেলিয়ার পয়েন্ট শতাংশ সাতান্ন দশমিক ছয় নয়। তাদের হাতে অবশ্য ভারতের সঙ্গে টেস্ট বাদেও শ্রীলঙ্কার বিরুদ্ধে দুটি টেস্ট রয়েছে। আবার শ্রীলঙ্কাও পঞ্চান্ন দশমিক ছয় নয় পয়েন্ট শতাংশ নিয়ে ডব্লিউটিসি ফাইনালের প্রবল দাবিদার। ফলে পারথ টেস্ট জিতে ফাইনালের দিকে অনেকটাই এগিয়ে গেল ভারত। অন্যদিকে চাপ বাড়ল অজিদের উপর। এবার নজর রাখব আজকের আবহাওয়ার খবরে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশা থাকবে। আকাশ মূলত পরিষ্কার থাকবে। মাঝে মধ্যে আকাশ মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টির পূর্বাভাস নেই কোথাও। আপাতত গোটা রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আপাতত কয়েকদিন শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। কলকাতায় তাপমাত্রা সতেরো থেকে কুড়ি ডিগ্রির আশেপাশে থাকবে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। আজও কলকাতার তাপমাত্রা সতেরো ডিগ্রির ঘরে। দিনের তাপমাত্রা আরও খানিকটা নিম্নমুখী।
সকালের দিকে হালকা কুয়াশা ও ধোঁয়াশা। বেলা বাড়লে পরিষ্কার আকাশ, মনোরম আবহাওয়া। শীতের আমেজ আরও একটু বেশি। কলকাতায় এখনই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক ছয় ডিগ্রি। রবিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা ছিচল্লিশ থেকে সাতানব্বই শতাংশ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। নববার্তা বাংলা সংবাদ দেখতে এবং অথেন্টিক টাটকা খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।